গুড মর্নিং বন্ধুরা, আমি পিয়ালি, PIYALI JIBON KOTHAয় আরও একটা নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই ভালোই রয়েছো এ গরমের মধ্যেও। আজ তিরিশ তারিখ মঙ্গলবার, এখন বাজে সকাল নটা পাঁচ। এখন থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে ব্লগটি শুরু করছি। পুরো ব্লগটা দেখতে থাকো। আমি আর পরি দুজন একা একা কি করে এলাহাবাদ পৌঁছলাম সেইটাই এই ব্লগে পুরোটা দেখাবো। আশা করি পুরো ব্লগটা ভালো লাগবে। সকাল সকাল সমস্ত কাজকর্ম শেষ করে দিদি রান্না করছিল, দিয়ে ভাত খেয়ে বেরিয়ে পড়েছি এলাহাবাদ যাব বলে। নটা পনেরোয় গাড়ি। সমস্ত কাজ শেষ করে যখন বেরিয়ে পড়ি তখন নটা পাঁচ হয়ে গেছে। খুব তাড়াহুড়া করে বাস স্ট্যান্ডে এসে বাসে এসে উঠেছি। আর কি বলতো, তখন না আর ব্লগ করাই হয়ে ওঠেনি, সেই জন্য টোটোতে বসে ব্লগ করছি। তারপরে হচ্ছে বাসে দুটো সিট নিয়েছি, পরির জন্য একটা, আমার জন্য একটা। কারণ কি বলতো, এ গরমের মধ্যে না বাচ্চাকে কোলে নিয়ে যেতেও আমারও কষ্ট, পরিরও কষ্ট। সেই জন্য বাচ্চাটা একটু বসে বসে বা শুয়ে শুয়ে যাবে। কারণ আমার বাড়ি থেকে হাওড়া হচ্ছে প্রায় সাড়ে চার ঘন্টা সময় নিয়ে নেয় বাসগুলো। উঠে একটু জেলি খেলো, তারপরে একটু ঘুমিয়ে পড়েছিল। তারপরে হচ্ছে বাজকুলের দিকে একটা পেপসি কিনে দিলাম। সত্যিই খুব গরম পড়েছে, খুব প্রয়োজন ছাড়া না বাইরে বেরোনো তো উচিতই না। আমাদের আগে থেকে টিকিট করা ছিল বলে, আর আমরা তো জানি না যে আজকে এত গরম পড়বে, সর্বোচ্চ তাপমাত্রা হবে, সেই জন্য বেরিয়েছি। সত্যি না হলে না যেতামই না। আর পরীকে এই পেপসিটা কিনে দিতে পরি খুব আনন্দের সঙ্গে খাচ্ছে, দেখো কেমন ধরে ধরে। আর পেপসিটা এত ঠান্ডা লাগছে, সেই জন্য আমি না রুমালটাও জড়িয়ে দিয়েছি। তারপরে নেমে হাওড়ায় বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে একটা লোক করে নিলাম, কারণ চালের ব্যাগটা এত ভারী লাগছিল সে বলে বোঝানো যাবে না। মানে এখন গরমে যেন আরও ভারী হয়ে গেছে মনে হচ্ছে। এখন ন নম্বর প্ল্যাটফর্মের মাঝামাঝি দাঁড়িয়ে আছি, এখন তিনটে একুশ বাজে।
হাওড়া গুয়াহাটি এক্সপ্রেসটা ঢুকবে, ওটা চলে গেলেই রাজধানীটা ঢুকবে। আর এসে না একটু ফ্রেশ হয়ে নিয়েছি, বাথরুম থেকে এসে জল কিনলাম, চোখে মুখে জল দিলাম। তারপরে আমার সেজো বোন বেলুড় থেকে এসছে, আমাদের হচ্ছে ট্রেনে তুলে দেবে বলে, কারণ দুটো বাচ্চা এক মানে বাচ্চা নিয়ে দুটো ব্যাগ নিয়ে ট্রেনে উঠতে পারবো না। আর সে না অনেক আগে থেকেই চলে এসছে এত গরমের মধ্যেও, কারণ এসে আমরা কি করব না করব সেই জন্য তাড়াতাড়ি চলে এসছে। এই হাওড়া গুয়াহাটি এক্সপ্রেসটা ঢুকলো, এটা ছাড়লে চারটা দশের দিকে রাজধানীটা ঢুকবে। তখন ভাবলাম না একটু ভিডিও করি। আর পরীর মুখটা দেখো কেমন হয়ে গেছে, পুরো লাল লাল, এমনি ঘামাচিগুলো ছিল, এই গরমে লুতে লুয়ের মধ্যে না এত গরম বাতাস বইছে, পুরো সেগুলো যেন লাল লাল হয়ে কেমন হয়ে গেছে। পরীর সত্যি খুব কষ্ট হচ্ছে, ওগুলো তো চুলকাচ্ছে, জ্বালা জ্বালা করছে। তবুও তার মনটা ভালো রাখার তলে অনেক জেলি চকলেট তার মিমি নিয়ে এসছে, সে খেলো। আর আমিও একটু না কেক আর মিষ্টি খেলাম। সকালে তো কখন একটু ভাত খেয়ে বেরিয়েছিলাম। এই দেখো রাজধানী ঢুকে গেছে। আর আমার বগিটা ছিল বি ফোর ফিফটি সেভেন, মানে একেবারে লাস্টে দিয়েছে, মানে মাঝখান থেকে একেবারে লাস্টের প্ল্যাটফর্ম পর্যন্ত টেনে নিয়ে আসতে খুব কষ্ট হয়েছে। তারপরে হচ্ছে ট্রেনে উঠে পড়েছি, উঠে ব্যাগগুলো ঢুকিয়ে দিয়েছি, লিপি ছেড়ে দিয়ে চলে গেছে। ট্রেনও ঠিক টাইমে চারটা পঞ্চাশে ছেড়েই দিয়েছে। আর পরি তো যখন এসির মধ্যে ঢোকে তার কি আনন্দ, বলছি বা কি ঠান্ডা। আর এই দেখো বাইরেরটা কেমন দেখা যাচ্ছে। এই একটা ফ্যামিলি দিল্লি যাচ্ছে, আর এই বাচ্চাটা দেখে বাচ্চাটাকে দেখে পরির তো কি আনন্দ, ওর সঙ্গে একটু আবার ভাব হয়ে গেল। আর পরি কি করবে না করবে কিছুই খুঁজে পাচ্ছে না। আর সারাদিনের তার গরমে এত জার্নি হয়েছে, বলছে মাথা যন্ত্রণা করছে। আমি বলছি তুই একটু ঘুমিয়ে যা, কিন্তু এখন কি আর ঘুম হয়? সেই জন্য দেখো কেমন লাফালাফি করছে এদিক ওদিক। তারপরে হচ্ছে বিকেলের টিফিন দিয়ে গেল। আর রাজধানীতে যেহেতু খাওয়ারের ব্যবস্থা আছে না, সেই জন্য আমি বাড়ি থেকে কিছু করে আনিনি, কারণ করে আনলেও বেকার গরমেতে নষ্ট হয়ে যাবে। কারণ সকাল সেই আটটা সাড়ে আটটার সময় রান্না করা খাওয়ার কি আর এতক্ষণ থাকে। এই দিয়েছে দেখো স্যান্ডউইচ দিয়েছে, একটা চপের মতো ক্রিসপি চপের মতো দিয়েছে, আর হচ্ছে এইটা নাস্তা প্যাকেট, আর সোনপাপড়ি, আর চায়ের জন্য গরম জলটা একটু পরে দিয়ে যাবে। আমুল দুধ, চা, চিনি সব কিছুই দিয়ে গেছে। তার স্টিকটা নিয়ে পরি তো খেলা করতেই লাগিয়ে গেছে। চপটা একটু খেয়েছে, স্যান্ডউইচটাও খাচ্ছে। পরি না খুব খিদা লেগে গেছে, এটা একটু ঠিক করে খেলো। আর হচ্ছে তারপরে আটটা সাড়ে আটটার দিকে রাতের খাবারটাও দিয়ে চলে গেছে। পরি একটু ঘুমিয়ে গেছিলো মাঝখানটায়। আর এই ভাত দিয়েছে, এখানে রুটি আছে, ডাল, আমি যেহেতু ভেজ নিয়েছি সেই জন্য ডাল, পনির আর হচ্ছে একটা মিক্সড ভেজ দিয়েছে। আর পরীকেও এখন খাবে না বলতে আমি খেয়ে নিয়েছি।
খেয়ে নেবেন, গলে যাবে।
হ্যাঁ খেয়ে নেবো, বাচ্চা গলে তো গেছে, বাচ্চারা খাবে পরে, এই জন্য।
আর আমাদের বাড়িতে অন্ধকার হয়ে গেছে, ট্রেনে নামবো না, আমি একটু ট্রেনে চড়ে এলাহাবাদ যাব।
আমরা এখন শুয়ে পড়েছি। রাত্রে বাবা আনতে আসবে নাকি?
রাত্রে বাবা আনতে
দুটো পঁয়তাল্লিশে নামবো।
দুটো পঁয়তাল্লিশে নামবো।
ট্রেনে একটু ঘুমিয়েছিলাম, কিন্তু ট্রেনে কি আর ঘুম হয়? আমরা সবাই মানে ছজন সবাই এলাহাবাদে নামলাম। দুটো পঁয়তাল্লিশেই ট্রেনটা নামালো। আর হচ্ছে তোমাদের দাদা তো মানে দেড়টা থেকেই আনতে চলে এসছে, ভাবছে যদি ঘুম ধরে যায় তাহলে কি হবে, সেই জন্য আর না রাত্রে ঘুমায়নি। আর পরি তিন মাস পরে তার বাবাকে পেয়ে এত খুশি, আগে তো তার বাবার সঙ্গে নেচে নেচে চলে যাচ্ছে। আর আমি একটু ভিডিও করছি, এখন কি আর ভিডিও করতে ইচ্ছে হয়, এখন প্রায় সেই তিনটে বাজতে গেল। আর ব্যাগটা এত ভারী লাগছে, তোমাদের দাদা তো দেখো কেমন করে পিছনে, আমি বলছি কাঁধে নিয়ে না, এতক্ষণ হাতে করে নিয়ে এসেছিলো আর পারছে না, কাঁধে নিয়ে। আর পরীকে বলছি তুই একটু হেঁটে চল, বাবা পারছে না, পরিও হেঁটে হেঁটে গেল। আর তোমাদের দাদা না একটা একজনের গাড়ি নিয়ে এসছে, কারণ রাত্রে তো অটো সেরকম পাওয়া যাবে না বলে, বা যদি পাওয়া যায় অনেকটা ভাড়া নেবে, কারণ পঁয়তাল্লিশ মিনিট যেতে হবে স্টেশন থেকে, সেই জন্য গাড়ি নিয়ে এসছে। আর এই দেখো চাঁদটা কি সুন্দর লাগছে দেখতে। দিয়ে আমরা এসে না গাড়িতেও উঠে পড়েছি। পরি তো কি করবে না করবে খুঁজে পাচ্ছে না, এক এদিকে বলছে মা ঘুম পাচ্ছে, এদিকে বলছে আমি বাইরেটা দেখবো। তারপরে তোমাদের দাদা ড্রাইভিং করছে, আমি বলছি সাবধানে করো এত রাত্রে। আর বুঝতে পারছে না আমি কি করছি, ভিডিও করছি না কি করছি। চলে এসছি যাই হোক, এখন সাড়ে তিনটে পৌনে চারটে বেজে গেল। আমার না তাকানোর ক্ষমতা নেই, প্রচুর ঘুম পেয়ে গেছে। আর লাগেজগুলো তোমাদের দাদা নামাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্ত, পরবর্তী ব্লগে দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থাকো, টাটা।